হ্যালো স্টুডেন্টস, আজকে আমি noun সম্বন্ধে আলোচনা করব। পার্ট অফ স্পিচের আটটি ভাগের মধ্যে এক প্রথম ভাগ হচ্ছে noun. ওই নাউনের পার্টটা আজকে আমি আলোচনা করব। দেখো, আজকে আমি noun বা বিশেষ্য পদ সম্বন্ধে বলছি। দেখো, noun বা বিশেষ্য পদ, তাই তো? এবারে আমরা noun কাকে বলবো? যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে আমি noun বা বিশেষ্য পদ বলবো বা বিশেষ্য বলবো। যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয়, যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কি করা হয়, নাম প্রকাশ করা হয়, তাকে আমরা noun বা বিশেষ্য পদ বলবো, তাই তো? তাহলে যে মানে সব ওয়ার্ডগুলো যেগুলো নাম প্রকাশ করতে হবে, নাম দেখা যাবে, সেগুলোতে হচ্ছে কি noun. দেখো, আমাদের চারিপাশে ধরো কার আছে, গাছ আছে, বল, মানে যে কোনো যাবতীয় জিনিস সবগুলোই দেখো চোখের সামনে যত জিনিসগুলো আছে সেগুলো সবই noun. Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা ইত্যাদি নাম বোঝায় noun দ্বারাই, বুঝতে পারলে? এবারে তাহলে কি হলো, আমাদের চোখের সামনে যা কিছুই আছে সেগুলো যে কোনো একটা noun, বুঝতে পারছো? আমি একটা এক্সাম্পল দিয়েছি, Ram is a good boy, Ram একজন ভালো ছেলে। দেখো রাম একটা নাম বোঝাচ্ছে না, ওটাই হচ্ছে noun. তাহলে এটা একটা ওয়ার্ড আমরা জেনে রেখেছি, এই ওয়ার্ডের দ্বারা দেখো নামটাই প্রকাশ পাচ্ছে, রাম, রাম একটা নাম, তাই এটা হচ্ছে একটা noun. এবারে আমি আলোচনা পরের ক্লাসে সব আলোচনাগুলো করবো। এবার রামটা কোন noun আগে আমরা জানতে পারবো যে নাউনকে আমরা কটি ভাগে ভাগ করেছি, তাই তো? নাউনকে আমরা কটি ভাগে ভাগ করেছি? পাঁচটি ভাগে ভাগ করেছি। এক হচ্ছে প্রপার noun, দুই হচ্ছে কমন noun, তিন হচ্ছে কালেকটিভ noun, চার হচ্ছে ম্যাটেরিয়াল noun, পাঁচ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. এবারে আমরা ওই যে প্রপার noun বলেছি, ওকে আমরা বাংলা ব্যাকরণে কি বলি বা ওর বাংলা মিনিংস অর্থটা কী? প্রপার noun কি? প্রপার noun মানে হচ্ছে নামবাচক বিশেষ্য। কমন noun মানে কি? জাতিবাচক বিশেষ্য। জাতিবাচক বিশেষ্য মানে জাতি, যখন একটা জাতিকে বোঝাবে সেটা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। কালেকটিভ noun মানে সমষ্টিবাচক বিশেষ্য। কালেকটিভ noun মানে হচ্ছে কি? সমষ্টিবাচক বিশেষ্য। ম্যাটেরিয়াল noun মানে বস্তুবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট noun মানে হচ্ছে গুণবাচক বিশেষ্য। তাহলে আমরা নাউনকে কটি ভাগে ভাগ করলাম? নাউনকে আমরা পাঁচটি ভাগে ভাগ করলাম: Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. নামবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। পরের ক্লাসে আমি এই ভাগের যে কাকে বলে উদাহরণগুলো দিয়ে বুঝিয়ে দিব। তাহলে আজকে আমার ক্লাসে কী ছিল? noun কাকে বলে, নাউনকে কয়টি ভাগে ভাগ করা যায়। তাহলে noun কাকে বলে বললাম, noun কেবলমাত্র যে কোনো ওয়ার্ড, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু আমরা নামটা প্রকাশ করি তাকে আমরা noun বা বিশেষ্য বলে। আমাদের চোখের সামনে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, পাশে যেগুলো দেওয়া হচ্ছে সেটা হচ্ছে noun। Noun দ্বারা আমরা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান এগুলো নাম বোঝাচ্ছে। তারপর নাউনের পাঁচটি ভাগও আমি লিখে দিয়েছি এবং তার বাংলা মিনিংসও পাশে লিখে দিয়েছি, ঠিক আছে? পরের ক্লাসে আমি এই প্রত্যেকটা ভাগের সংজ্ঞা দিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। আজকের মতন ক্লাস শেষ।